আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজার কিছুই করতে পারি নাই আমাদের মতো কোন আল্লাহ তুমি সেই কাতারে সামনে করো পুরো রমাজানে টাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমাজানে আমরা পুরানোর হকাতায় করতে পারি নাই খাস করে তহদাও করতে পারি নাই তাহার যুগ ভালো করে করতে পারি নাই তারা আমি ঠিক মতো করতে পারি নাইতান ভাই আমি বারবার বলছি শয়তান আপনাকে আমাকে সবাইকে দিনে কমপক্ষে পক্ষে বার করে এসে বলবে সব ছেড়ে দাও সব ভুলে যাও পরের রমাদান আসবে তখন দেখা যাবে খবরদার ওর ফাঁদে পা তাকুয়াকে ধরে রাখেন সৎকাকে ধরে রাখেন আর তাহাজুদকে ধরে রাখেন সুন্নতের আমলকে ধরে রাখেন কোরআনকে ধরে রাখেন রমাদানে এই যে ত্যাগের মহিমা এটাকে ধরে রাখেন এরপর আজকে খুশি হবো অবশ্যই আশা করবো আল্লাহ যেন ওই ভাবাপ্রাপ্ত বান্দাদের মধ্যে আমাদের মতো গোনাগার দেবে সামিল আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজান কিছুই করতে পারি নে আমাদের মতো গোনাগার কে আল্লাহ তুমি সেই গাছে সামিল করো পুরো আমাজানে আমরা আমাদের গাজার বাহিতের জন্য কিছুই করতে পারি নে একটা টাকা সব টাকা পাঠাতে পারি ওদেরকে একবার খাবার দিতে পারি নাই রমাজানে আমরা কোরআনের হকাদায় করতে পারি নাই খাস করে তাও না পড়তে পারি নাই তাহার ভালো করে পড়তে পারি নাই তারা আমি ঠিক মতো পারি নাই রোজা রেখেছি কতটা রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার সাহাব তোমার নবী সাহাবির আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি নাই তাও তোমার ক্ষমা তোমার দয়ায় তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা করো এবং শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার রেজামন্দির মতো করে জীবন জীবনযাপন করতে পারি না ওরা মুক্ত জীবনযাপন করতে পারি না ইসলামের জন্য একদম যান মাল সময় সময় উজাড় করে দিনের খেতপুর করতে পারব দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দেবো না ইনশাল দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশাল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো ইনশাল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে দেবো ইনসঅাল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহাব্বত দান করেন কোরআনের মহাব্বত ঢেলে দেয় ইমানের মহব্বর ঢেলে দেয় ঢেলে দেন এবং যাপন করার কিন্তু আল্লাহ রব্লা আগামী আজকের এই খুশির দিনে গোলা মাফির দিনে আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দেন যে ভুল ত্রুটি গুলো আমাদের দ্বারা হয়েছে আল্লাহ সমস্ত ভুল